Hello viewers, welcome to my channel. Viewers, আজকে আপনাদেরকে আরেকটি সাইটের সাথে পরিচয় করে দেব, বিটকয়েন আর্নিং সাইট। এই সাইটের মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট satoshi earn করতে পারবেন। আমি আমার চ্যানেলে আগে অনেক ভিডিও দিয়েছি এই ইনস্ট্যান্ট satoshi আয় করার। আমার চ্যানেলে আরও আগে অনেক ভিডিওগুলোই দিছি, আপনারা যারা দেখছেন তারা তো দেখছেনই। আর এটা একটা নতুন সাইট, এটা এটা সম্পূর্ণ নতুন সাইট। এটার নাম হচ্ছে mobile bits bits mobile bits. এটার মাধ্যমেও আপনি ইনস্ট্যান্ট satoshi আয় করতে পারবেন। আর ইনস্ট্যান্ট satoshi আয় করার জন্য আমি সব ভিডিওতেই বলে থাকি যে আপনাদেরকে Xapo wallet খুলতে হবে, অবশ্যই Xapo wallet create করতে হবে। যারা Xapo এখনও ক্রিয়েট করেন নাই তারা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ভিডিও লিঙ্ক, মানে ভিডিও দেখে দেখে আপনারা Xapo wallet create করে নেবেন। আর Xapo ছাড়া আপনারা এইসব সাইটে কাজ করতে পারবেন না, আর কখনোই ইনস্ট্যান্ট ইনস্ট্যান্টলি পেমেন্ট পাবেন না। পেমেন্ট পাওয়ার জন্য ইনস্ট্যান্ট আপনাদের অবশ্যই একটা Xapo wallet create করা দরকার। তো এই সাইটটিতে কীভাবে কাজ করবেন? এই সাইটটিতে কাজ করার জন্য আপনার যা দরকার তা হলো একটি Xapo wallet. এই দেখেন, এখানে আমার Xapo ইমেলটা দিয়ে এখানে আমার Xapo ইমেলটা দিতে হবে এই বক্সটাতে। এটা হচ্ছে আমার Xapo email. আর এই ক্যাপচারটা আমার ফরওয়ার্ড করতে হবে। ক্যাপচারে যা লিখছে তা আমি লিখ তা লিখলেই তা লিখে এই যে লিখলাম আমি, লিখে তারপর এটা লিখে তারপর এই যে একটা আইকন আছে এখানে, এই যে নীল আইকনটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ক্লিক করলে দেখবেন satoshi প্রদান করে দেবে ওনারা। এই যে এখানে আমাকে দিয়ে দিছে, এই দেখেন একশো satoshi, আমাকে একশো satoshi প্রদান করছে ইনস্ট্যান্ট, মানে সাথে সাথে আমার ওয়ালেটে একশো satoshi চলে গেছে। এই দেখেন আমার এই ওয়ালেট, আমার এই আমার Xapo wallet, এখানে দেখ আমার একশো satoshi দেখাচ্ছি আপনাদেরকে রিলোটেড দিয়ে। ভিউয়ার্স, এই যে আমার একশো satoshi চলে আসছে। দেখছেন মোবাইল বিটস থেকে একশো satoshi প্রদান করে দিছে less than a minute ago এখানে লেখা। তো আপনারা অবশ্যই ভিউয়ার্স অবশ্যই আপনারা সাইটটিতে কাজ করবেন আর প্রচুর পরিমাণে satoshi earn করবেন। আমরা ডেসক্রিপশন বক্সে Site link দিয়ে দেবো, সাইটটি থেকে আপনারা সাইটটিতে কাজ করে আপনারা প্রচুর পরিমাণে satoshi earn করতে পারবেন। এরকম বিশ থেকে তিরিশটা সাইটে কাজ করবেন। তো প্রতি ক্লেমে আপনারা একটা থেকে পঞ্চাশ করে হলেও বিশটা হলে আপনার এক হাজার satoshi আপনার ওয়ালেটে ইনস্ট্যান্টলি চলে আসবে। তো আপনারা অবশ্যই এই সাইটটিতে কাজ করে বিটকয়েন আর্ন করবেন। আর আমার ওয়ালেটে দেখেন এখানে one point টোয়েন্টি টু ডলার আছে। এই টোয়েন্টি টু ডলার আমি বিক্রি করে বিকাশে টাকা নিতে পারি। তো আপনারা বিটকয়েন আয় করে বিকাশে টাকা নিতে পারেন। বিকাশে টাকা নেওয়ার জন্য আপনাদের দরকার একটি ডলার কেনা কেনা বেচার একটি ওয়েবসাইট আছে, ওইখানে আপনি ডলার কিনতেও পারেন, বেচতেও পারেন। ওইটার নাম হচ্ছে ডিবিএসসি ওয়ালেট। ডিবিএসসি ওয়ালেট কীভাবে ক্রিয়েট করবেন তা আপনারা তা আমি একটা ভিডিও দেবো বানিয়ে, ওইটা থেকে ক্রিয়েট করে নেবেন। আর ডিবিএসসি ওয়ালেট থাকলে আপনারা ইনস্ট্যান্টলি মানে সাথে সাথে আপনারা ডলার বিক্রি করে সাথে সাথে আপনার বিকাশ বিকাশে টাকা চলে আসবে। বিক্রি করলে পাঁচ মিনিটের ভিতরে ওনারা টাকা দিয়ে দেয়। তো অবশ্যই আপনারা এটাতে কাজ করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলোতে লাইক দিবেন, আর কোনো সমস্যা হলে কমেন্ট করবেন।